বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন, সনাতন ধর্মের ধর্মীয়দের নির্যাতন করা হচ্ছে না। তাহলে ইদানিংকার দৃষ্টান্ত দেখুন, অভয়নগরে যে হামলা হয়েছে, বর্বরোচিত হামলা, নির্যাতন, অগ্নিসংযোগ, এটা কি মিথ্যা? অভয়নগরে যে নির্যাতন হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, তাদেরকে পুনর্বাসন করতে হবে সরকারি খরচায় এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের বাংলাদেশে হিন্দুদের এত নির্যাতন, এই তত্ত্বাবধায়ক সরকার ওনা আমাদের খুব ভালো একটা ভালো অবস্থানে রাখবেন, আমাদেরকে ছায়া দিয়ে রাখবেন। দেখা যায় নতুন সরকারও নির্যাতন আরো বেশি বাড়িয়ে দিয়েছে, তাদের মাধ্যমে আরো বেশি হচ্ছে।
বাংলাদেশের একটি মাত্র সনাতনী রাজনৈতিক দল বাংলাদেশ হিন্দু মহাসভার রেজিস্ট্রেশন তাকে প্রদান করা হোক এবং বাংলাদেশে সাড়ে তিন কোটি হিন্দুদের রাজনৈতিক করার পরিবেশ সৃষ্টি করে আপনি এই আন্তর্জাতিক মহলের কাছে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করবেন বলে আশা ব্যক্ত করছি।
আপনার প্রতি আমাদের সমর্থন ছিল, অকুণ্ঠ সমর্থন ছিল, বাংলার মানুষের ভালোবাসা ছিল। আপনি পাঁচই আগস্টে সরকারের অভ্যুত্থানের পরে, আটই আগস্টের শপথ গ্রহণের পরে আপনার গ্রামীণ গ্রামীণের এনজিও, এই এনজিওটার আপনি ছয়শো কোটি টাকার উপরে সেই ট্যাক্স মকুব করেছেন। আপনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুমোদন করেছেন। আপনি এনজিও নামধারী কিছু ধরনের লোকজনকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, কার্যত তারা কোনো ভূমিকায় রাখতে পারছে না। তাই আমরা চাই উপদেষ্টা পরিষদের অবিলম্বে পদত্যাগ, খুব দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ম্যান্ডেটে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা দিয়ে হয় আপনি সরে দাঁড়ান, নাহলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে সেই পরিণতি আপনাদেরকে বরণ করতে হবে, আপনারা এখান থেকে বাঁচতে পারবেন না। তাই আমি ব্যর্থ ভাষায় বলতে চাই, অবিলম্বে যশোরের অভয়নগরের ক্ষতিগ্রস্তের মানুষের পাশে দাঁড়ান, ক্ষতিপূরণ দিন, তাদেরকে সহায় সম্বল হারানো মানুষদেরকে ক্ষতিপূরণ দিয়ে বাড়িঘর নির্মাণ করে আপনি তাদের কাছে ক্ষমা চান, তা না হলে এর পরিণতি খুব একটা শুভ হবে না। ধন্যবাদ সবাই।
আমাদের সনাতন ধর্মীয় সংখ্যালঘুদেরকে অত্যাচারিত করে কেউ শান্তি পায় নাই, পাবে না, পেতে পারে না। কারণ আমরা অন্যায়ের পক্ষে নই, আমরা আমরা সত্যের পক্ষে আছি। আমরা অন্যায় কাজ করি না, আমরা সত্য কাজ করি। আমরা জোর গলায় বলতে পারি আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত নই, অন্যায় কাজ করি না। তাই আমরা যেটা বলবো, কি বলবো, আপনারা সেই ভুলটি আর করবেন না। বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ, আপনারাও সেই ভুলগুলো করবেন না। না করে অভয়নগরে যে অন্যায় হয়েছে, অন্যায়ের দ্রুত বিচার, সম্পদ লুট করা হয়েছে, তাদের ধন সম্পদ লুট করার পরিবর্তে তাদেরকে পুনর্বাসন করুন এবং তাদেরকে যথোপযুক্ত আর্থিক সহায়তা দিয়ে তাদেরকে এই দেশে সুন্দরভাবে বসবাস করার সুযোগ করে দিন। না হলে আপনাদের অবস্থা ওই একই রূপ হবে।